বিশ্বখ্যাত ব্রিটিশ গীতিকার ও সঙ্গীতশিল্পী অ্যাডেল তার লাস ভেগাসে অনুষ্ঠিত শেষ রেসিডেন্সি শোয়ের সময় এক আবেগপূর্ণ বিদায়ী ভাষণ দিয়েছেন। শনিবার রাতে সিজার্স প্যালেসের কলোসিয়াম থিয়েটারে অনুষ্ঠিত এই শোয়ের মাধ্যমে শেষ হলো তার উইকেন্ডস উইথ অ্যাডেল রেসিডেন্সি।
গান দিয়ে একজন সঙ্গীত শিল্পী যতটা অর্জন করতে পারেন তা সবই পেয়েছেন ব্রিটিশ গায়িকা অ্যাডেল। আকাশচুম্বী জনপ্রিয়তা, তুমুল সাফল্য আর পুরস্কারের মঞ্চে বাজিমাত সবই রয়েছে তার ক্যারিয়ারে। কিন্তু ক্যারিয়ারের এই সুসময়ে হঠাৎই তিনি ভক্তদের দিলেন দুঃসংবাদ। অ্যাডেল জানিয়েছেন, গান থেকে অনির্দিষ্ট সময়ের বিরতিতে যাচ্ছেন তিনি। লাস ভেগাসে অনুষ্ঠিত শেষ রেসিডেন্সি শোয়ের সময় এক আবেগপূর্ণ বিদায়ী ভাষণ দিয়েছেন অ্যাডেল। সিজার্স প্যালেসের কলোসিয়াম থিয়েটারে অনুষ্ঠিত এই শোয়ের মাধ্যমে শেষ হলো তার উইকেন্ডস উইথ অ্যাডেল রেসিডেন্সি। এ সময় উপস্থিত দর্শকের উদ্দেশ্যে তিনি বলেন,
এই শোটি অনেক সুন্দর ছিল এবং আমি আপনাদের খুব মিস করব। আমি জানি না পরবর্তী সময়ে কবে আবার পারফর্ম করব, কিন্তু আমি এখন কিছুই করছি না। আমি আসলে ভয় পাচ্ছি, কারণ আমার আগামী দিনের জন্য কোনো পরিকল্পনা নেই।
অ্যাডেল তার এই রেসিডেন্সি শো শুরু করেছিলেন 2022 সালের নভেম্বরে এবং চলতি বছর তিনি ঘোষণা করেন যে তিনি কিছু সময় সঙ্গীত থেকে বিরতি নেবেন। জুলাই মাসে তিনি জানিয়েছিলেন, সঙ্গীত নিয়ে তার নতুন কোনো পরিকল্পনা নেই। তিনি বড় একটা বিরতি নিতে চান এবং কিছু অন্যরকম সৃজনশীল কাজ করতে চান কিছু সময়ের জন্য। এরপর শোয়ের একেবারে শেষ ভাগে অ্যাডেল দর্শকদের আশ্বস্ত করে আরও বলেন,
আমি যা ভালো জানি তা হলো গান গাওয়া। আমি জানি না পরবর্তী সময়ে কবে আবার মঞ্চে উঠতে পারবো, তবে আমি আপনাদের ভালোবাসি। আমি অবশ্যই ফিরে আসব।
অ্যাডেল তার রেসিডেন্সি শো করার সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে বলেন, তিনি শুধু তার ছেলে অ্যাঞ্জেলের জন্য রেসিডেন্সি শো করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে তার জীবন স্বাভাবিক থাকে। তিনি আরও জানান, রেসিডেন্সি শো করার মাধ্যমে তিনি এখন উইকেন্ডে তার ছেলের সঙ্গে সময় কাটাতে পারবেন। এছাড়া অ্যাডেল তার হবু স্বামী রিচ পলকেও ধন্যবাদ জানান। মঞ্চে সেলিন ডিওনের কথা উল্লেখ করেন অ্যাডেল। অক্টোবর মাসে সেলিন তার শোতে উপস্থিত ছিলেন। অ্যাডেল জানান, সেলিনের উপস্থিতি তার জন্য একটি বিশেষ মুহূর্ত ছিল। অ্যাডেলের বিদায়ী ভাষণটি ছিল অত্যন্ত আবেগপূর্ণ। তার পরবর্তী পরিকল্পনা নিয়ে অনিশ্চয়তা থাকলেও তিনি নিশ্চিত করেছেন যে একদিন তিনি আবারও মঞ্চে ফিরবেন। Mario Sen, Showbiz Tonight.